মা জান্নাত, তুমি সবসময় অত্যন্ত গর্বের সাথে একটা কথা বলে থাকো যে তোমার পিতা নাকি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পিতা, যার কাছে তুমি যখন যেটা আবদার করো সেটাই পাও। অর্থাৎ তুমি আমাকে নিয়ে এতটাই গর্ববোধ করো সবসময়। তো তোমাকে আমি একটা তোমাকে উদ্দেশ্য করে একটা কথা বলছি। তুমি যে আজকে উক্তিটা করলে, এই উক্তিটা শুধু তোমার নয়, পৃথিবীর প্রত্যেকটা সন্তানের তার আদর্শবান পিতাকে উদ্দেশ্য করে এই উক্তিটা করে থাকে। ওই সকল আদর্শবান পিতা, যে সকল পিতারা তার সন্তানদের কেয়ারের ব্যাপারে, ভালোবাসার ব্যাপারে, দায়িত্বের ব্যাপারে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে, ওই সকল পিতাদেরকে উদ্দেশ্য করে পৃথিবীর প্রত্যেকটা সন্তানই কি এই কথা বলে। আর যে কথাটা তুমি আমাকে বলো, অর্থাৎ যে বাবা তোমার কাছে আমি যা চাই তাই পাই, কিন্তু মা একটা কথা মনে রাখবে, পৃথিবীর প্রত্যেকটা আদর্শবান পিতাই তার দেহের রক্তবিন্দু শেষ করে হলেও তার সন্তানের প্রয়োজন মেটাতে, তার সন্তানের চাহিদা মেটানোর জন্য আপ্রাণ চেষ্টা করে, দেহের রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত। সুতরাং পিতারা ওই সকল পিতারা দিতে পারুক বা না পারুক, তাদের অক্ষমতার জন্য, তাদের অপারগতার জন্য, তারপর ওই সকল পিতারাই কি ওই সকল সন্তানদের কাছে সর্বশ্রেষ্ঠ পিতা, এটা মাথায় রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আঠাশে সেপ্টেম্বর, এই বিশেষ দিনটিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত, রহমত, রিজিক দান করেছিল। অর্থাৎ আমার একমাত্র আদরের কলিজার সন্তান জান্নাতুল ফেরদাউস জন্ম নিয়েছে এই দিনটিতে। আজকে ওর দশ বছর পূর্ণ হতে যাচ্ছে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অগণিত শুকরিয়া আদায় করছি। তো জান্নাত, তোমাকে উদ্দেশ্য করে আমার কিছু কথা ফেসবুক টাইমলাইনে রেখে যেতে চাচ্ছি। তুমি এখন যথেষ্ট ছোট, হয়তো আমার এই শক্ত কথাগুলো এখন বুঝতে পারবে না, বাবার ওসিয়ত স্বরূপ যে কথাগুলো একটা সময় যখন বড় হবে তখন ঠিকই বুঝতে পারবে। আর তুমি যাতে বুঝতে পারো এর জন্য তোমাকে আমি মাদ্রাসায় দিয়েছি পড়াশোনা করার জন্য, আজকের এই কথাগুলো বোঝার জন্য। আজকে যে কথাগুলো আমি তোমাকে বলবো, এই কথাগুলো শুধুমাত্র আমার কথা নয়, পৃথিবীর প্রত্যেকটা পিতার কথা। ওই সকল পিতা, ওই সকল আদর্শবান পিতা, ওই সকল ধর্মপ্রাণ মুসলিম ভাইদের কথা, যারা তার সন্তানদের উদ্দেশ্যে বলে থাকে, বিশেষ করে কন্যা সন্তানদের উদ্দেশ্যে। তো আজকের দিনটি তুমি জন্মগ্রহণ করেছো মানে আমি ধরে নিয়েছি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা জান্নাত উপহার দিয়েছে। আর জান্নাতটা ঠিক তখনই আমার জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ তোমাকে আমার উসিলা স্বরূপ ধরে নিয়েছি যে আমি যদি তোমাকে সৎ পথে ইসলামিক পন্থায় যদি লালন পালন করতে পারি, বড় করতে পারি, বা এবং তোমার যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি যদি নিজেকে ইসলামিক ধারায় যদি নিয়োজিত রাখতে পারো জীবন অন্তিম শ্বাস পর্যন্ত, তবেই তুমি একমাত্র আমার মৃত্যুর পরবর্তীতে তুমি জান্নাতের উসিলা হিসাবে আমার এক বিশেষ নিয়ামত হয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানে অবদান রাখতে পারবে। তাই তোমার কাছে আমার এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর প্রত্যেকটা পিতার তার সন্তানদের প্রতি গুরুত্বপূর্ণ। আসলে আমি তোমাকে এমন কিছু গাইডলাইন দিচ্ছি যেগুলো তুমি সবসময় অনুসরণ করবে। প্রথমে একটা কথা মনে রাখবে, সর্বদা আল্লাহ, আল্লাহ রাসূল, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম, এই তিনটাকে কঠিনভাবে আঁকড়ে ধরবে জীবনের একেবারে অন্তিম শ্বাস পর্যন্ত। এবং এই তিনটা বিশেষ জিনিস তুমি যখন আঁকড়ে ধরে রাখতে পারবে, তখন মনে রাখবে তোমার ইহকাল এবং পরকাল তুমি দুই দিক থেকে সমৃদ্ধ। তবে একটা কথা অবশ্যই মনে রাখবে, এই তিনটা ব্যতীত অন্য কিছুকে কখনোই প্রশ্রয় দিবে না, না মাজার পূজারী, না পীর পূজারী, এগুলো ধারে কাছে যাবে না। কারণ তোমার এই বাবা বুঝ হওয়ার পর থেকে এগুলির বিরোধিতা করে আসছে, এগুলি বিশ্বাস করেনি। হক্কানি পীরদের কথা আমরা বিশ্বাস করতাম, কিন্তু এই যুগে ওই সকল হক্কানি পীররা এখন আর নেই যে তাদের থেকে আমরা গাইডলাইন নিব কীভাবে আমরা জান্নাতের পথে এগোবো। অতএব এই যুগের জন্য সর্বশ্রেষ্ঠ হচ্ছে একমাত্র আমি মনে করি কোনো গাইডলাইন তোমার দরকার নেই। আল্লাহ আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সহিহ হাদিসগুলো এবং পবিত্র কোরআনুল কারীম, এই তিনটাকে কঠিনভাবে আঁকড়ে ধরবে। এবার আসো এবং কিছু কথা বলি আমি, যেগুলো অক্ষর অক্ষরে পালন করবে। অর্থাৎ সর্বপ্রথম মনে রাখবে, আল্লাহর প্রতি তুমি সবসময় তাকওয়া রাখবে। তাকওয়া মানে হচ্ছে আল্লাহর প্রতি ভয় রাখা। আল্লাহ তাকওয়াকারীকে অত্যন্ত পছন্দ করেন। পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় তাকওয়ার কথা বলা হয়েছে, আল্লাহর প্রতি ভয়ের কথা বলেছে। আল্লাহ বারবার বলেছেন যে আমার প্রতি তাকওয়া রাখবে, ভয় রাখবে আমাকে না দেখে, তার জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। আমরা জানি যে মহাপুরস্কার বলতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সর্বশ্রেষ্ঠ কাঙ্ক্ষিত সেই জান্নাতকে উদ্দেশ্য করে বলেছে। অর্থাৎ এটি আমাদের সর্বশেষ চাওয়া এবং অন্তিম চাওয়া এবং আমাদের জীবনের সর্বোচ্চ সফলতা, যেটাকে এই ইহকালীন জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সবসময় বলেছেন যে এটা একটা দুনিয়ার জাস্ট খেলতামাশার স্থান মাত্র। এবং এটাই সত্য কথা যেটা সূরা আনকাবুতের চৌষট্টি আয়াতে বলেছেন, তোমাদের জীবনের জন্য সর্বোত্তম জীবন হচ্ছে তোমাদের পরকাল, ইহকালটা কিছুই না। তো যাই হোক, নাম্বার ওয়ান যেটা বললাম, অর্থাৎ তাকওয়াটা, এটা সর্বদা নিজের মধ্যে ধারণ করে রাখবে গুণটা। দুই নম্বর হচ্ছে তাকওয়া, তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা। একেবারে মৃত্যু অন্তিম শ্বাস পর্যন্ত আল্লাহর প্রতি শুধুমাত্র ভরসা রাখবে, প্রচন্ড ধৈর্য সহকারে। আল্লাহ ধৈর্যশীলকে অত্যন্ত ভালোবাসেন। এই ধৈর্য সহকারে সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবে, ভরসা রাখবে। যখনই তুমি কোনো ব্যর্থ হবে, যখনই তুমি তোমার সফলতা অর্জন করবে কোনো, অথবা চরমভাবে কোনো একটা কাজ করতেছো, খালি ব্যর্থ হচ্ছে, বারবার ব্যর্থ হচ্ছে, খবর খবরদার একটা জিনিস মনে রাখবে, হতাশাগ্রস্ত হবে না। হতাশাগ্রস্ত হয় কেবল একমাত্র শয়তানের অনুসারীরা। কারণ হতাশাগ্রস্তদেরকে শয়তান ওই সময় সবচেয়ে বেশি দুর্বল করে, আল্লাহর থেকে সবচেয়ে বেশি বিচ্ছিন্ন করে। তাই কখনোই হতাশাগ্রস্ত হবে না। আল্লাহর প্রতি ওই সময়টাতে সবচেয়ে বেশি তাওয়াক্কুল রাখবে। পারলে সবচেয়ে বেশি ভালো হয় তুমি ওই ওই সময়টাতে একান্তভাবে কোনো একটা জায়গায় গিয়ে শেষ দাঁড়াতো অবস্থায় তুমি অশ্রুসিক্তভাবে কান্না করতে থাকবে এবং আল্লাহর কাছে চাইতে থাকবে। তুমি কল্পনা করতে পারবে না যে আল্লাহর কাছ থেকে যদি কেউ এই মন থেকে চায়, সে অবশ্যই পায়। তোমার বাবা তার উজ্জ্বল দৃষ্টান্ত। আবারও বলছি, অশ্রুসিক্ত অবস্থায় চাইবে এবং সেটা মুখ থেকে নয়, অন্তর থেকে চাইবে। আল্লাহ এটা গ্রহণ করে, এটা গ্রহণ করে না। তাই অবশ্যই তাওয়াক্কুলটা রাখবে সবসময়। কখনোই মানুষের কাছে কখনোই তুমি তোমার সফলতা হোক বা তোমার ব্যর্থতা হোক, কখনো মানুষের কাছে কখনো শেয়ার করবে না, কখনোই না। নিজের রক্ত ব্যতীত তোমার বাবা মা, ভাই বোন, তারপর তোমার নানা নানি, দাদা দাদি, ফুপু, এই জাতীয় যারা অত্যন্ত নিকট, যারা যারা তোমার প্রকৃত শুভাকাঙ্ক্ষী, শুধুমাত্র তাদের কাছে দোয়া চাইবে, তাদের কাছে তোমার দুর্বলতা বলতে পারো। তুমি আমার দৃষ্টিকোণ থেকে একমাত্র শুধুমাত্র মহান রবের কাছে চাইবা, কারণ যিনি তোমাকে দিতে পারবেন তাদের কাছে বলতে পারো। তবে তারা ব্যতীত, এই অত্যন্ত নিকট আত্মীয়গুলো ব্যতীত খবরদার থার্ড পার্সন কারো কাছে বলবে না। সে তোমার যতবার বন্ধুই হোক না কেন, কারো কাছে বলবে না। এটা একটা বিশেষ লজিক আছে। অর্থাৎ তুমি যখন কাউকে কোনো কিছু বলবে, অন্য থার্ড পার্সন ব্যক্তিকে, তখন তোমার যতটা ক্ষতি করবে তার চেয়ে অনেক বেশি ক্ষতি করবে লোকটার। তুমি হয়তো ভাববে যে বাবা এই কথা কেন বললো, আমরা আসলে মানুষ যারা, আমাদের কিছু স্বভাবজাত চরিত্র রয়েছে, যেমন লোভ, লালসা, অহংকার, হিংসা, এগুলো অটোমেটিক জাগ্রত হয়, আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি না। এটার জন্য সর্বদা ইবলিশ আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই তুমি যখন তোমার যে কোনো সফলতা হোক বা ব্যর্থতা হোক, তুমি যখন অন্য থার্ড পার্সন কারো কাছে শেয়ার করবে, সেটা নিতে পারবে না, সে ডিজার্ভ করতে পারবে না। তার মধ্যে অহংকার, লোভ, লালসা ইয়া এবং কি বলবো কুপ্রবৃত্তি, এগুলো চলে আসবে অটোমেটিক, তারও দোষ না, কারণ আমাদের স্বভাবজাত চরিত্র। অর্থাৎ তুমি যখন তাকে সফলতার কথা বলবে তখন তার ভালো লাগবে না তোমার এই সফলতা, তখন তার মধ্যে একটা হিংসা জন্ম হবে, তার মানে তোমার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বলে তাকে। যখন তোমার মধ্যে কোনো ব্যর্থতা আসবে তাকে বলবে, তখন সে আবার তার নিজের অজান্তে অত্যন্ত খুশি হয়ে যাবে যে দেখ ভালো হয়েছে, ওই ব্যাপারটা ব্যর্থ হয়েছে, ওর জায়গায় আমিও সফলতা হতে পারবো, কিন্তু আমি হইনি, ও হয়নি, কিন্তু ওর মধ্যে সেই জিনিসটা চলে আসবে অটোমেটিক। আমি তাকে দোষারোপ করতেছি না। অর্থাৎ তুমি তাকে বললে তোমার এই ব্যর্থতার কথা বা সফলতার কথা, তোমার নিজের যতটা না ভালো হবে তার চেয়ে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে লোকটা। তো তুমি নিজেও ক্ষতিগ্রস্ত করো না, তাকে ক্ষতিগ্রস্ত করো না, কারণ তাদের কাছে বললে তোমার কোনো লাভ নেই, বিন্দু পরিমাণ কোনো লাভ নেই, ক্ষতি ছাড়া। তাই যা চাইবে একমাত্র মহান রবের কাছে চাইবে। আর অবশ্যই দুই নম্বর বললাম তাওয়াক্কুল। তিন নম্বর হচ্ছে তুমি ইহসান রাখবে মা সবসময়। ইহসান কথার অর্থ হচ্ছে সর্বদা আল্লাহ তোমাকে পর্যবেক্ষণ করছে, এটা তোমার অন্তরে সবসময় ধারণা রাখতে হবে যে আল্লাহ তোমাকে দেখতেছে, তাহলে তুমি পৃথিবীর কোনো অন্যায় কাজ করতে পারবে না। তখন তোমার মধ্যে সেই তাকওয়া, তাওয়াক্কুলগুলো অটোমেটিক চলে আসবে। অর্থাৎ এই তিনটা জিনিস তুমি আঁকড়ে ধরবে, তাকওয়া, তাওয়াক্কুল এবং ইহসান। ইহসান কথাটা সহিহ মুসলিমের সাত নম্বর আট নম্বর আয়াতে এসে, হাদিসে এসেছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ রাসূল বলে গেছেন আমাদের জন্য, তাই এটা মাথায় রাখবে। তাকওয়া তাওয়াক্কুলের কথাটা সূরা তালাকের দুই নম্বর তিন নম্বর আয়াতে আল্লাহ বলে গেছেন যে যারা তাকওয়া রাখবে তাদের সকল প্রকার নিষ্কৃতির পথ, অর্থাৎ আল্লাহ বলেছেন তাকওয়া এবং তাওয়াক্কুলকারী ব্যক্তিদের জন্য আল্লাহ নিষ্কৃতির পথ করে দেন, যে কোনো বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করেন এবং তার ধারণাতীত জায়গা থেকে আল্লাহ তাকে অফুরন্ত রিজিক দান করেন। সূরা তালাকের দুই নম্বর এবং তিন নম্বর আয়াতে আল্লাহ নিজে স্বয়ং বলেছেন। তারপরে তোমরা চিন্তা কি? অতএব এই তিনটা জিনিসের মধ্যে একটা ব্যক্তির ইহকালীন বলো পরকালীন বলো সব কিছু সফলতা, পরিপূর্ণ সফলতা, একেবারে জান্নাত পর্যন্ত এই তিনটা জিনিস কানেক্টেড রয়েছে। আর যখনই মহান রবের কাছে তুমি দোয়া চাইবে, দোয়া প্রার্থনা করবে, অবশ্যই আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কিছুক্ষণ দরুদ শরীফ পড়ে নেবে। আর দোয়াগুলো অবশ্যই তুমি চেষ্টা করবে তোমার অন্তর থেকে অশ্রুসিক্তভাবে বলার জন্য। আর প্রতিনিয়ত মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই সময়টাতে গুণবাচক নামগুলো সবচেয়ে বেশি তুমি স্মরণ করবে এবং সেটার ওসিলা ধরেই তার কাছে চাইতে থাকবে। এটা হচ্ছে দোয়া চাওয়ার সর্বশ্রেষ্ঠ পন্থা, যেটা আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়ে গেছে।
আর দোয়া চাওয়ার অন্যতম শর্ত হচ্ছে তোমাকে হালাল রিজিকের সাথে সম্পৃক্ত থাকতে হবে। কোনো প্রকার হারাম রিজিকের সাথে তুমি সম্পৃক্ত হতে পারবে না, অর্থাৎ তোমাকে সর্বদা হালাল রিজিকের সাথে থাকতে হবে। তারপর আমি সর্বশেষ যে দুটা কথা বলবো সেটা হচ্ছে আমি তোমাকে দুটা পবিত্র কোরআনুল কারীম থেকে দুইটা আয়াত তোমাকে আমি উপহার দিতে চাচ্ছি, যে দুটো আয়াত তুমি বারবার পড়বে জীবনে এবং সবসময় আয়াতের অনুবাদ এবং তাফসিরগুলো বেশি বেশি করে পড়বে। প্রথমে আমি বলবো তোমাকে আমি সূরা বনী ইসরাঈল অর্থাৎ সতেরো নম্বর সূরা তেইশ নম্বর যে আয়াতটা আল্লাহ বলেছেন যে তোমরা শুধুমাত্র আমার ইবাদত করো, আমার সাথে কাউকে শরীক করো না। এবং তারপর পরই মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি পিতামাতার কথা বলেছেন একই আয়াতে। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা আমরা অনেকে খুব গুরুত্ব দিয়ে বুঝি না। আল্লাহ একই আয়াতে নিজের কথা বলেছেন, আমার সাথে কাউকে শরীক করো না, আমার ইবাদত করো। তারপরই বলেছেন যে তোমরা তোমার বাবা মায়ের প্রতি সদ্ব্যবহার করো, তাদের সাথে কখনোই খারাপ আচরণ করো না। এমনকি তারা যখন বৃদ্ধ বার্ধক্যে পরিণত হবে, তাদের দুজনের একজন যে কেউ হোক না কেন, তাদের সাথে উফ শব্দটা পর্যন্ত করো না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তার পিতামাতার জন্য আরও একটা আয়াত নাজিল করতে পারতেন, কিন্তু না, একই আয়াতে নিজের কথা বলে বাবা মার কথা বলেছেন। তার মানে তোমার জীবনে বাবা মা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমার জীবনে প্রত্যেকটা সন্তানের জন্য বাবা মাকে অবহেলা উদাসীন করে তুমি কখনো জান্নাত হাসিল করতে পারবে না, তোমার কোনো সফলতা আসবে না। কারণ আল্লাহ রাসূল এই হাদিস আমি অনেকগুলো বলতে পারবো তোমাকে যে বাবা মা সম্পর্কে কী কী বলেছেন। কারণ বাবা মা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা শিরক করবে সেটা সর্বোচ্চ কবিরা গুনাহ। তারপর পরই বাবা মার কথা আসছে। এরকম আরও অনেক হাদিস রয়েছে বাবা মা বাবা মার কথা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই দুটো সম্পদকে তুমি আঁকড়ে ধরে রাখবে দুনিয়াতে। তো এই এই একটা আয়াত যেটা তুমি সবসময় পড়বে, তাহলে তোমার বাবা মার প্রতি তোমার সবসময় তোমার কি থাকবে, ভালোবাসা থাকবে, রেসপেক্ট থাকবে। পৃথিবীর প্রত্যেকটা সন্তানকে বলছি এই আয়াতটা তোমরা বারবারে পড়বে, তাহলে বাবা মা থেকে দূরে সরে যাবে না, তাহলে তোমাদের ইহকাল এবং পরকাল তোমরা বিচ্ছিন্ন হবে না ইনশাআল্লাহ। তারপর দুই নম্বর যে আয়াত সেটা হচ্ছে তোমার এই সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত। আমি তোমাকে একটু পরে সেই আয়াতটা দিব এবং কেন বলেছি সেটা জানাবো। তবে মূল বিষয়টা হচ্ছে এই আয়াতটা কেন তুমি বারবার অনুবাদ করবে এবং তাফসীর করবে। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রত্যেকটা নারী পুরুষের জীবনকে কীভাবে পরিচালিত করবে, কোন পন্থায় গেলে এবং নিজেকে কীভাবে হেফাজতে রাখতে পারলে, বিশেষ করে নারী এবং পুরুষের লজ্জা স্থান বা নিজের সম্ভ্রম সতীত্ব এগুলো রক্ষা করতে পারলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ক্ষমা এবং পুরস্কারের জন্য একটা সরাসরি ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাসূলও তাই বলেছেন। এই সূরা আহজাবের প্রত্যেকটা আয়াত তুমি জানো, এই সূরাটা আমি খুব পছন্দ করি, সরি এই আয়াতটা আমি অত্যন্ত পছন্দ করি, পঁয়ত্রিশ নম্বর আয়াতটা, যেটা আমি নিজে তেলাওয়াত করেছি এবং একটা সুন্দর একটা ভিডিও ক্লিপে তৈরি করেছি যে একটা পবিত্র নারী পুরুষের বন্ধন কেমন হবে, স্বামী স্ত্রীর সম্পর্কগুলো কেমন হবে, একে অপরের প্রতি ভালোবাসা কতটা হবে। আর নারীদের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে তোমার স্বামী। স্বামীর সাথে তুমি যদি ঠিক মতো তুমি আচরণ করতে পারো, দায়িত্ব পালন করতে পারো, সে কী করতেছে ডাজেন্ট ম্যাটার, তোমারটা তুমি করে যাবে, তাহলে তুমি সফল।
ছেলেদের কাছে একই কথা বলবো, স্ত্রীরা হচ্ছে আপনাদের সর্বশ্রেষ্ঠ সম্পদ, তবে সেই স্ত্রীকে আপনাদের ঘুরে নিতে হবে। খবরদার, যদি আপনি আপনার স্ত্রী এবং সন্তানের পর্দার ব্যাপারে উদাসীন থাকেন, অবহেলা করেন, তাদেরকে কি বলবো আমি অর্ধলঙ্গভাবে বা রাস্তা চলাফেরা করতে প্রমোট করে থাকেন, তাহলে আপনি নিজেও ধ্বংস হবেন, আপনি স্ত্রীর সন্তানও ধ্বংস হবে। তাহলে আপনারা তিনজনই কি দায়ুসে পরিণত হবেন। আর দায়ুস এমন একটা অভিশপ্ত শব্দ, চরিত্র, যেটাকে আল্লাহ রাসূল বারবার ঘোষণা দিয়েছেন। দায়ুস হলে মৃত্যুবরণ করলে যত বড় আমলই করুক না কেন, সে কখনোই জান্নাত প্রত্যাশা করতে পারে না, সে কখনোই জান্নাতে যাবে না। এটা হচ্ছে দায়ুস। অর্থাৎ নিজের স্ত্রীর প্রতি, নিজের সন্তানের প্রতি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, খুব খেয়াল রাখবেন আপনারা। আমি ইনশাআল্লাহ চেষ্টা করতেছি, যার জন্য মেয়েটাকে মাদ্রাসায় দিয়েছি। বাকিটা মহান আল্লাহ রাব্বুল আলামিন, বাকি শব্দটা বলা যাবে না, তাহলে আল্লাহ গোসা হন। বলতে হবে সবটাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর নির্ভর করছে। আমরা অনেক সময় ভুলটা করি, কোনো একটা সফলতা কিছুটা কাজ করে বলি যে এই কাজটা করেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, বাকিটা কেন থাকবে? আপনার আমার প্রত্যেকটা কাজের পথ শেষ পর্যন্ত আল্লাহ, এই জন্য বলতে হবে সবটাই আল্লাহর ইচ্ছে, এটি সর্বোত্তম কথা। বাকিটা বলতে গেলে সেটা আপনার শিরকের মতো হয়ে যায়, শিরকে আসবে যেটা ছোট ছোট শিরকে পরিণত হয়। তো সেটা থেকে আমরা ইনশাআল্লাহ হেফাজত থাকবো। এই হচ্ছে বিষয়টা। তো মা, তোমার কাছে এটি আমার কথা, তুমি এই জিনিসগুলো মনে রাখবে। যখন একাকিত্ব ফিল করবে, যখন তুমি হতাশাগ্রস্ত হবে, যখন তুমি কোনো সফলতা অর্জন করবে, একজন ব্যক্তির সাথে সব কিছু আলোচনা করবে। তুমি কল্পনা করতে পারবে না, তুমি যদি তোমার রবের সাথে একাকিত্বভাবে একাকিত্বভাবে যদি কথা বলো, অশ্রুসিক্ত হও, কান্না করো, তাকে শেয়ার করো, তোমার অন্তর কতটা প্রশস্ত হবে, হালকা হবে, সেটা আমি তুমি বোঝাতে পারবো না। সেটা বাস্তব প্রমাণ তুমি নিজে পাবে যখন তুমি আল্লাহর সাথে কথা কথা বলবে প্রতিনিয়ত। ঠিক আছে? এটা ভাববে না যে আল্লাহ তোমার কথা শুনতেছে না। আল্লাহ তার প্রত্যেকটা বান্দাবান্দি, যখন আল্লাহ অন্তর থেকে স্মরণ করে তার বান্দাবান্দি, তার কথা উনি শুনেন। ঠিক আছে? কিন্তু সেটা মনে রাখবে যে আল্লাহ আমার কথা শুনতেছে। আর ওই যে হোসান সেটা রাখবে যে আল্লাহ তোমাকে সর্বদা পর্যবেক্ষণ করতেছে, তার মানে আল্লাহ তোমাকে দেখতেছে, শুনতেছে, জানতেছে, সব কিছু জানে তোমার। আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, সূরা হুদের ছয় নম্বর আয়াত। তোমার আমার কোনো চিন্তা করা লাগবে না, এই জিনিসটা মাথায় রাখবে। আর তুমি যদি আল্লাহর কাছে অন্তর অন্তঃস্থল থেকে তুমি তওবা করে ক্ষমা চাও, তাহলে আল্লাহ তোমার জীবনের পূর্বের সমস্ত গুনাহ যদি করেও থাকো, সেটা তোমার নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবে, যেটা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে বলেছে। তার মানে আল্লাহ আমাদের সব কিছুর পথ এই পবিত্র কোরআন কারিমে দিয়েছে। তো অন্য কোথাও যেতে হবে না, অন্য কোনো গাইডলাইনের প্রয়োজন নাই। শুধু কি তোমাকে একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে আল্লাহ পবিত্র কোরআন কারিম কেন দিয়েছে, এটার ভিতরে কী কী আছে, এটাকে আঁকড়ে ধরো, এটার মধ্যে তুমি সমস্ত সমাধান পাবে। একটা কথা বারবার বলতেছি, এটার মধ্যে তুমি তোমার সমস্ত সমাধান পাবে। এটা এমনই এক পবিত্র কোরআন আল্লাহ দিয়েছে, কারণ এটি পৃথিবীর একমাত্র ঐশ্বরিক পবিত্র গ্রন্থ যেটা অক্ষুণ্ণ রয়েছে। এর আগে যে তিনটা কিতাব আল্লাহ দিয়েছেন সেটি বিকৃত হয়ে গেছে, কিন্তু পবিত্র কোরআন কারিম যেটা আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করেছেন, এটা একেবারে সৃষ্টি থেকে শুরু করে আজ পর্যন্ত বিকৃত হয়নি এবং কাল কিয়ামত পর্যন্ত তার একটা অক্ষর বিকৃত হবে না, একটা হরফ বিকৃত হবে না, হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে এটাকে সংরক্ষণ করছেন, যেটা আমরা জানি।
যাই হোক, এই কথাগুলো তুমি অন্তত বাবার মনে রাখবে, তাহলে আমার মনে হয় যে বাবার প্রতি যে সন্তানের ঋণ থাকে সেটা আমি মনে করবো যে তোমার শোধ হয়েছে। এটা শুধু আমার না, পৃথিবীর প্রত্যেকটা সন্তানের উদ্দেশ্যে বলতেছি, পৃথিবীর প্রত্যেকটা পিতার অন্তরের কথাগুলো বলছি। ওই সকল পিতা যারা আদর্শ পিতা, যারা ধর্মপ্রাণ মুসলিম পিতা, যারা আল্লাহকে ভয় পান, আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসেন, পবিত্র কোরআনকে ভালোবাসেন, নিজের সন্তানকে ভালোবাসেন, সকল পিতার পক্ষ থেকে কথাগুলো বলা সকল সন্তানদের প্রতি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন এবং ইসলামের পথে চলার তৌফিক দান করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যে চরিত্র পছন্দ করেন সেটা আমাদের আলহামদুলিল্লাহ। সর্বশেষ এবং চমৎকার একটি হাদিস দিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করব। যে হাদিসটি আমার অন্তরকে প্রচণ্ডভাবে নাড়া দেয় এবং মহান রবের প্রতি আমার ভালোবাসার যেন আকাশচুম্বী হিসেবে জন্ম নেয়, যা কল্পনা করতে পারবেন না। উক্ত হাদিসটি সহিহ হাদিসে কুদসি সাতাশ নম্বর হাদিস, মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। উনি বলেছেন, অর্থাৎ আল্লাহ রাসূল বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার আদম সন্তানকে উদ্দেশ্য করে, হে বনি আদম, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদতের প্রতি মনোনিবেশ হও, আমি তোমার অন্তরকে সচ্ছলতায় ভরে দিব, তোমার হাতকে রিজিক দ্বারা পরিপূর্ণ করে দিব। আবার ঠিক উক্ত হাদিসে আল্লাহ তারপর এটা বলেছেন, হে বনি আদম, তোমরা আমার কাছ থেকে দূরে সরে যেও না, তাহলে আমি তোমার অন্তরকে অভাবে পরিণত করব এবং তোমার হাতকে কর্মব্যস্ততায় পরিপূর্ণ করে দেব। আমরা উক্ত হাদিসটা তো বুঝি না অনেকেই, ছোট্ট করে আমি বলছি। অন্তরের সচ্ছলতা বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? অন্তরের সচ্ছলতা বলতে আল্লাহ আমার অন্তরের সুখ স্বাচ্ছন্দ্যকে বুঝিয়েছেন। আমাদের অঢাল টাকা থাকে, অফুরন্ত টাকার মালিক, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হয়ে থাকি, কিন্তু অন্তরের সচ্ছলতা কারণেই। এই অন্তরের সচ্ছলতা আল্লাহ দান করবে যদি আল্লাহর ইবাদত করি, এবং পাশাপাশি রিজিক দ্বারা আমাদের হাতকেও কি পরিপূর্ণ করে দিবেন, উনি ঘোষণা দিয়েছেন। আবার উনি বলেছেন, তুমি আমার থেকে দূরে সরে যেও না, তাহলে তোমার অন্তরকে অভাবে পরিণত করবো। অন্তরের অভাব বলতে সেটি বোঝানো হয়েছে একটু আগে যেটা বললাম, অর্থাৎ অন্তরে যে আপনার প্রশান্তি, শান্তি, সুখ, স্বাচ্ছন্দ্য, সেটা সেটাকে আল্লাহ ছিনিয়ে নেবেন। এটা আপনার ভিতর থেকে একেবারে ছিনিয়ে নেবেন। এই শান্তি আপনি কখনোই পাবেন না। শত শত কোটি টাকার অর্থের বিনিময়ে সেটা পাবেন না। সেটা পারিবারিক সুখ হতে পারে, সন্তান থেকে আগত একজন পিতার সুখ হতে পারে, স্ত্রী থেকে আগত তার সুখ হতে পারে, বাবা মা থেকে তার দোয়া স্বরূপ যে সুখ হতে পারে, আত্মীয় স্বজন পারিপার্শ্বিক বন্ধুদের থেকে তাদের সুসম্পর্ক ভালো ব্যবহারের যেটা সুখ হতে পারে, মনে যে স্বচ্ছন্দ, যে অন্তরের যে সচ্ছলতা, সেটা সেটা কখনোই থাকবে না। এটা আল্লাহকে ছিনিয়ে নেবেন। সম্মান, ইজ্জত যা কিছু বলেন কিছু থাকবে না। তারপর যে কথা বলেন আল্লাহ, যে তোমার হাতকে আমি কি কর্মব্যস্ত করে দিব, অর্থাৎ এই হাতকে আপনাকে কি আল্লাহ একটা অভিশপ্ত রূপে পরিণত করবে। এই হাত দিয়ে আপনি পৃথিবীর সমস্ত কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, টাকা পয়সার পিছনে ছুটবেন, আপনার দুনিয়াবি যে সফলতা, দুনিয়াবি যে প্রতিযোগিতা, এগুলোর পিছনে আল্লাহ আপনাকে সবসময় ব্যস্ত রাখবে। যেহেতু আপনি এগুলো চেয়েছেন আল্লাহর কাছে, যেটা সূরা হুদের পূর্ণিমা আয়াতে বলেছে, যে যেটা আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে সেটা পরিপূর্ণতা দান করে, সেভাবে কোনো কমতি রাখেন না। কেন এটা তার দুনিয়াবি চাওয়া। তার মানে কি আপনি এই হাতকে আল্লাহ সর্বদা কর্মব্যস্ত রাখবেন, কিন্তু প্রকৃত যে সম্পদ, অন্তরের সচ্ছলতা এবং আল্লাহকে পাওয়ার পরে যে আপনি পরকাল হাসিল করতে পারবেন, জান্নাত হাসিল করতে পারবেন, এগুলো থেকে আল্লাহ আপনি সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। এটা হচ্ছে আপনার অভিশপ্ত চাওয়ার মতো হবে, অভিশপ্ত পরিণতির মতো হবে। আপনি টাকার পিছনে ছুটবেন, আপনি ব্যস্ত থাকবেন, আপনার হাত ব্যস্ত থাকবে, আপনি নিজে ব্যস্ত থাকবেন, সফলতার পিছনে ছুটতে থাকবেন, এগুলোকে আল্লাহ আপনাকে দুনিয়াবি ব্যস্ততার মধ্যে রাখবে, যা দুনিয়াবি মোহের মধ্যে থাকে রাখবে, কিন্তু এর মধ্যে কোনো সুখ থাকবে না। আপনি ইহকাল পরকাল।
إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرين الله كثيرا والذاكرات أعد لهم لهم مغفرة وأجرا عظيما. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين.